তো কোম্পানির কাছে আমার Mahindra Bolero খুব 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 ভালো গাড়ি। যত গাড়ি আমি চালিয়েছি, Pickup অসাধারণ গাড়ি।
Mahindra Bolero Pickup,
যেমন খালি গাড়িতে টান, Pickup তো Pickup, এর কোনো মানে দ্বিতীয় কোনো গাড়ি নেই।
ঠিক যেমন Pickup তো Pickup.
আপনিও অশোক লেল্যান্ডের বলুন, যোদ্ধা বলুন, ইন্ট্রা বলুন, যাই বলুন, এর ধারে কাছে কেউ নেই।
ঠিক ঠিক ঠিক। তো দাদা আপনি এই যে গাড়িটা নিয়েছেন, এখন এই গাড়িটার মাসিক ইএমআই কত টাকা?
মাসিক ইএমআই 21,086 টাকা।
আর আগের যে গাড়িটা তার তো ইএমআই পুরো রিলিজ হয়ে গেছে, পুরোপুরি কমপ্লিট করে দিয়েছেন।
রিলিজ হয়ে গেছে, পুরো কমপ্লিট হয়ে গেছে।
আর এইটার এখন 21,086 টাকা।
86 টাকা। ওইটা থেকেই লোকের গ্যাস বয়েছি আমি 400 টাকার বিনিময়ে শ্রীরামপুর থেকে বৈদ্যবাড়ি থেকে। আমার তো তখন উদ্দেশ্যটা টাকা নয়, উদ্দেশ্যটা আমার হলো স্টিয়ারিংটাকে কীভাবে কন্ট্রোলে আনবো আমি।
আচ্ছা,
আমি যেটার উপরে টার্গেট করব, লক্ষ্য করব, সেটার জন্য আমাকে দেখলে হবে না যে ওটার বিনিময়ে আমি এই কম টাকা পাচ্ছি। এই যে আজকে ধরুন এতগুলো কম্প্রোমাইজ করলে হবে না, আপনার লক্ষ্যটাকে স্থির করতে হবে যে ওইটা আমার লক্ষ্য, ওটার বিনিময়ে আমি যে যা খুশি হয়ে যায়।
কোনো কম্প্রোমাইজ করলে হবে না সেই জায়গায়। তো আপনার লক্ষ্য কি ছিল যে নিজস্ব গাড়ির ওনার?
অবশ্যই আমার যেটা, এটা গর্বের কথা না, এটা আমার জাস্ট উঠলো। আমার ব্যাংকে ব্যালেন্স নেই, ব্যাংকের ব্যালেন্স খুবই কম, হয়তো 20-30 হাজার টাকা পড়ে আছে।
না,
তো আমি যদি মনে করি যে আজকে আমি 10 চাকা 16 চাকা ডাম্পার নামাবো, আমাকে কোম্পানি দিয়ে দেবে।
প্রফেশনের সঙ্গে মনের একটা কানেকশন চাই, তবেই তুমি ওটাকেই ভালোবাসতে হবে।
চাই, ওটাকেই ভালোবাসতে হবে, ওটাকেই ভালোবাসতে হবে।
প্রফেশনের সঙ্গে মনের একটা কানেকশন চাই, তবেই তুমি একটা জায়গায় এগোতে পারবে।
যেমন ভালোবাসা করে যে না আমার ওই মেয়েটাকেই চাই, গাড়ির ওই স্টিয়ারিংয়ে বসে আমাকে ওটাই বলতে হবে আমার এটাকেই চাই।
তাহলে দাদা
লাইফের মানে শুধু মানে গাড়ি কোনোভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, ও ড্রাইভার মদ কর, মদ খেয়ে গাড়ি চালিয়েছে, কেউ দেখছে না যে কন্টিনিউ 96 ঘন্টা জেগে ড্রাইভারটা গাড়ি চালিয়ে এসছে, এটা কেউ দেখে না।
তাই তো, ঠিক
আজকে যতটুকু আমাদের উপরে সমস্ত জায়গায় চাঁদার অত্যাচার, দুনিয়ার বিল এখানে চাঁদা পড়ে আছে, দুনিয়ার চাঁদা।
ঠিক,
51 টাকা না দিলে গাড়ি যেতে দেবো না, 100 টাকা না দিলে গাড়ি যেতে দেবো না। মেদিনীপুরে তো মানে যাচ্ছে তাই, যাচ্ছে তাই।
মিনিমাম 51 টাকা Medinipur. Hello guys, good afternoon, welcome back to my another blog. আমি দুর্লভ, আপনাদের হৃদয় থেকে অভিনন্দন। আজ এসে গেছি, ডিউটি আজকে হওয়ার ছিল, ডিউটি ক্যান্সেল হয়ে গেছে। আর অফিসের সামনেই আছি এখন। আর একটা Bolero গাড়ির ড্রাইভার ভাইয়ের সঙ্গে আমার কথা হচ্ছিল। আর গাড়িটা 1.3 litre Bolero Pickup. চলুন গাড়িটার ফুল স্পেসিফিকেশান যে নিই দেখে নিই। এই হলো Bolero Pickup, ভাই ভালো করে সাজিয়ে রেখেছে, সামনে বাম্পার টাম্পার করা আছে, স্পেশালিভাবে আলাদা করে বাম্পার করেছে, আলাদা করে ফগ লাইট লাগিয়েছে, ভেতরে আলো টালো সব জ্বলছে, আর মেটাল বাম্পার পুরো।
সামনে 215/75 রেডিয়াল টায়ার 15 ইঞ্চি, পিছনেও তাই 275/15 রেডিয়াল টায়ার 15 ইঞ্চি। স্টেপনি রাখার জায়গা এইখানে। পুরো ইঞ্জিনের স্পেসিফিকেশান বলতে গেলে 1.3 লিটারের গাড়ি এটা, 4 cylinder diesel engine, max power 75 horse power থেকে 80 হর্স পাওয়ার, আর টর্ক 200 নিউটন মিটার থেকে 220 newton metre, 5 speed manual transmission. আলাদা করে ভাই পাত্তি লাগিয়েছে এক্সট্রা করে, যেহেতু গাড়ি লোডিংয়ে চলে। সব লিপস সাসপেনশান, ফ্রন্টেও লিপস সাসপেনশান, পিছনেও lift suspension. Ground clearance 195 mm to 200 mm। এই গাড়ির ওয়ারেন্টি দেয় 3 ইয়ার্স অথবা 1 লাখ কিলোমিটার। আর গাড়ির body length, body capacity 5215 millimetre length থাকে কোম্পানির তরফ থেকে, আর 1700 মিলিমিটার চওড়া হয়। ভাই গাড়িতে লিখে রেখেছে দূরে থেকো ভাই, পেন্ডিং আছে ইএমআই। যাই হোক, খুব সুন্দর গাড়ি সাজিয়েছে। এক্সট্রা করে ভাই আবার ডালা লাগিয়ে রেখেছে ওপরে, গাড়ির ওপরে। চলো ভাইয়ের সঙ্গে একটুখানি কথা বলি। গাড়িতে এখন এশিয়ান পেন্টসের রং আছে গাড়িতে। এই গাড়ি যাবে দীঘা যাবে, ডানকুনি টু দীঘা এই গাড়ি লোড হয় বেশি, এই গাড়ি চলে। গাড়িতে সামনে ঝালট ফালট সবই লাগিয়েছে ভাই, স্পেশালি ভাইয়ের নিজস্ব শখের গাড়ি এগুলো। গাড়ি টিপটপ কন্ডিশনে ভাই রেখেছে। চলো ভাইয়ের সঙ্গে কথা বলি। দাদা বলছি, কিন্তু উনি আমার বয়সে অনেক বড়। দাদা পারমিশন নিয়ে ভেতরে ঢুকলাম, দাদার পারমিশন নিয়ে। এই হলো দাদার গাড়ি। চাবি দাদা লাগানো আছে গাড়িতে। কত কিলোমিটার গাড়ি চলেছে?
1 লাখ চলে।
84,813 কিলোমিটার পুরো গাড়ি চলেছে। আর এটা Mahindra Max Pickup 1.3 litre গাড়ি আছে। দাদার নাম কি?
তাপস রায়।
তাপস রায়।
নমস্কার।
দাদার বাড়ি কোথায়?
আমার শ্রীরামপুর হুগলি।
হুগলি শ্রীরামপুর। আর দাদার এরকম কটা গাড়ি আছে?
আপাতত দুটোই।
দুটোই। এটা কতদিন হলো কিনেছেন?
এটা জাস্ট 2 বছর হলো কিনেছি।
2 বছর। আর কীরকম ডাউন পেমেন্ট করেছিলেন?
নর্মাল, এইটায় আমি জিরো ডাউন পেমেন্ট, কারণ এর আগেরটা আপনার 3178 WB 17, ওই গাড়িটা কিনেছিলাম 1 লাখ টাকা ডাউন পেমেন্ট।
আচ্ছা আচ্ছা,
আর তখন আমার কিস্তি এসেছিল ওই 19,000 সামথিং।
আগের গাড়িটা।
আগের গাড়িটা 1 লাখ টাকা ডাউন পেমেন্ট করেছিলাম।
আর আচ্ছা
তো তারপরে ওটা কিনেছিলাম আপনার 2018-র লাস্টে,
আচ্ছা,
2018-র লাস্ট। ওটা কেনার পরে আপনার তারপরে কিছুদিন চলার পরে তো লকডাউন চলে এলো।
লকডাউন চলে এলো
তো ওই লকডাউনে গাড়িটা মাছে চালাচ্ছিলাম, সবই তো তখন বন্ধ।
মাছের গাড়িতে। আচ্ছা, মাছের লাইন সব বন্ধ।
তখন মাছের লাইনটাই খোলা ছিল, ট্রান্সপোর্ট তো সবই বন্ধ ছিল প্রায়।
হ্যাঁ হ্যাঁ
তখন প্রত্যেক মাসে তো আমাকে টাকাটা দিতে হবে, তো ওই টাকাটা যেহেতু রোজগার করতে হবে, আমাকে তো গাড়িটা রাস্তায় চালাতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো সব যখন রুট বন্ধ, তখন আমাকে বাধ্য হয়ে মাছে চালাতে হলো।
আচ্ছা
মাছে চালালাম, মাছ থেকে উপায় খুব খারাপ হতো না, খুব ভালোই হতো। সেখানে কন্টিনিউ আমি ব্যাংকের পেমেন্টটা ক্লিয়ার করতে, তারপরে আস্তে আস্তে লজিস্টিক কোম্পানিগুলোর সাথে যোগাযোগ হলো, লোকাল। তারপরে লেবু, আদা, পেঁয়াজ আমাদের শেওড়াফুলি থেকে নতুন মার্কেট হয়েছে কৃষক মান্ডি, ওইখান থেকে লোডিং হতো।
আচ্ছা
বহু কিছুতে খেটেছি।
আচ্ছা, এই যে গাড়িটা কিনেছেন এটা কত, এটা কোথায়?
এটাই আমি কোনো ডাউন পেমেন্ট করিনি।
জিরো ডাউন পেমেন্টে।
কোম্পানির সাথে আমি ব্যাংকের সাথে এইভাবেই লিঙ্ক রেখেছি, তাদের আদান প্রদানটা আমি কোনো মাসের জন্য বন্ধ করিনি।
আচ্ছা, মানে গত আগের গাড়িটা।
আগে 3178-এর কথা বলছি আমি, যে এই খাটনিগুলোর কথা বললাম, আমি 3178-এর কথাই বললাম, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, মানে সেই গাড়ির গুডউইলটা যে আপনার সঙ্গে ব্যাংকের একটা হয়ে গিয়েছিল, এইটা।
তো ওই ব্যাংকের সাথে রয়েছে, তার জন্য আমি খালি বলেছি যে আমার একটা গাড়ি লাগবে। এটা এরকম একটা দুর্ঘটনা, এই ঘটনাটা আপনাকে আমি বলছি। তো মানে ওইখান থেকে আগে পুরো জায়গাটা টাকা পয়সাগুলো সমস্ত জোগাড় করে তাদের ব্যাংকগুলো টাইমে টাইমে পয়সাগুলো দিয়ে, এবং তাদের সাথে ব্যবহারটা যখন খুব ভালো রাখলাম, তারা আমাকে বললো দাদা নেক্সট যখন গাড়ি, যখন কিস্তিটা ক্লিয়ার হয়ে গেল 5 বছরে, কিস্তিটা ক্লিয়ার হয়ে যাওয়ার পরে উনি আমাকে বললেন যে যে কোনো প্রকারে আপনি যখন গাড়ি নেবেন তখন কিন্তু আমাদের অবশ্যই বলবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি বললাম দাদা আমি কিন্তু কোনো টাকা পয়সা ইনভেস্ট করবো না এবারে, কারণ আপনাদের সাথে ব্যবহার ভালো রেখেছি।
হ্যাঁ।
বলছে স্যার আপনাকে কোনো টাকা পয়সা ইনভেস্ট করতে হবে না, আপনি খালি গাড়ি নেবেন, জাস্ট এটা বলুন।
আচ্ছা
তো তারপরে আমার গাড়ি চলতো আমার চালে, শ্রীরামপুরে একটা কয়েকটা মুড়ি ফ্যাক্টরি, এখন দুটো তিনটে হয়ে গেছে।
আচ্ছা
তখন একটি দাদার, শুভঙ্কর দার মুড়ি ফ্যাক্টরি ছিল, আমি সেখানে চলতাম। মানে অত্যন্ত উনি আমার লাইফের ভগবান, সত্যি বলছি দাদা, উনি আমার লাইফের ভগবান।
আচ্ছা আচ্ছা
আমি যদি ঈশ্বরের পরে কোনো একটা মানুষকে বিশ্বাস করি, ওই মানুষটা।
আচ্ছা, ওই দাদা খুব হেল্প করেছে।
জীবনে বহু লোকের কাছে ধোকা খেয়েছি, কিন্তু ওই একটা মানুষ না, আমার যখন সিদ্ধারাটা তুবড়ে গিয়েছিল তখন কেউ বলে না, কেউ কারোর হাতটা ধরে টেনে তোলে, ওই মানুষটা ছিল আমার জন্য।
হুম, ঠিক ঠিক। প্রত্যেকের জীবনে একটা লোক এরকম থাকে, না যদি থাকে সে এগিয়ে আসতে পারবে না।
থাকে থাকে, ঠিক আছে। আজকে আমি তার কাছ থেকে সরেছি, মানুষটা আমাকে সরিয়েছে কি সরাইনি আমি সে কথা বলবো না, আমি সরেছি সেটা আমি বুঝতে পারছি যে মানুষটার কাছে আমি আজকে বর্তমানে নেই, কিন্তু মানুষটা আমার জন্য একটা, মানে কি বলবো, এটা আমার মুখ থেকে আমার কিছু বেরোচ্ছে না ওনার জন্য, মানে আমাকে যা যা বলেছে আমার জীবনে তাই তাই ঘটে গেছে।
আচ্ছা, তো দাদা আপনি এই যে গাড়িটা নিয়েছেন, এখন এই গাড়িটার মাসিক ইএমআই কত টাকা?
মাসিক ইএমআই 21,086 টাকা
আর আগের যে গাড়িটা তার তো ইএমআই পুরো রিলিজ হয়ে গেছে, পুরোপুরি কমপ্লিট করে দিয়েছেন।
রিলিজ হয়ে গেছে, পুরো কমপ্লিট হয়ে গেছে।
আর এইটার এখন 21,086 টাকা।
86 টাকা, মানে কোনো ইন্স্যুরেন্স আলাদা কাটতে হয়, ট্যাক্স আলাদা কাটতে হয়, এগুলো সব আলাদা খরচ আছে।
আচ্ছা, কোনো গাড়িটা কতদিন হলো নিয়েছেন?
এটা আপনার এই 2 বছর হবে, মার্চ এলে 2 বছর হবে।
এমন কোনো দিন হয়েছে যে গাড়িটা বাড়ি থেকে টাকা দিতে হয়েছে গাড়িটা ইএমআই এ করার জন্য, ইএমআই পেড করার জন্য?
আমি যদি ওটা আমার প্রথম গাড়িটায় হয়েছে,
প্রথম গাড়িটাই হয়েছে।
কারণ আমি আজকে ধরুন গাড়ি থেকে, ছোট গাড়ি থেকে লোকের কাছে চাকরি করার পর থেকে গাড়ি নিজে ওনার হওয়া, ওনার হওয়ার পর থেকে আবার একটা গাড়ি নেওয়া, সেটার মানে এখনও কিস্তি চলছে, এখনও আমি নিজে ড্রাইভ করছি। তো তারপরও এখন বর্তমানে একটা এশিয়ান পেন্টসে ছোটোখাটো ট্রান্সপোর্টিং নিয়েছি আমি, আমার নিজস্ব ট্রান্সপোর্ট চলে এশিয়ানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এশিয়ানের ম্যানেজার উনি আমাকে মানে খুব খুব ভালোবাসেন এবং যাবতীয় একটা সাইট আমাকে দিয়ে দিয়েছেন পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর চলার জন্য।
আচ্ছা।
তো আপাতত গাড়িগুলো চলছে।
গাড়িটা প্রথম নামালেন তখন টাকাটা যেটা ডাউন পেমেন্ট করলেন, যে টাকাটা, হ্যাঁ,
টাকাটা এলো কোথা থেকে, টাকাটা এলো কোথা থেকে, ওটা সম্পূর্ণ বাবার হেল্প, বাবার হেল্প, বাবার হেল্প।
বাবা হেল্প করেছিলেন। আচ্ছা, আর এই যে নতুন গাড়িটা কিনেছেন?
এবং সবার ফার্স্ট লোহা হয়তো আমাকে কাজের লাইনেই প্রথম, যে পড়াশোনার পরেই যে আমি ড্রাইভিং লাইনে এসেছি এরকম না, পড়াশোনা করতে করতে একটা কোম্পানিতে, হাওড়া বার্ন কোম্পানিতে, নাম শুনেছেন, বার্ন কোম্পানিতে আমি চাকরি করতাম।
হুম, হ্যাঁ, হাওড়া বার্ন কোম্পানি। আচ্ছা,
চাকরি করতে করতে ওখানে ওভারহেড, মানে যেহেতু গাড়ি চালানোর নেশাটা তো রয়েছে, যে কোনো নতুনত্ব গাড়ি দেখা মানে সেটাকে আমার চালাবার একটা ইচ্ছা, প্রবল ইচ্ছা থাকে।
হ্যাঁ,
ওখানে দেখলাম কোম্পানিতে ওভারহেড ক্রেন চলতো, ওপর দিয়ে, মাথার ওপর দিয়ে ক্রেন মাল বয়ে নিয়ে যেত।
আচ্ছা, হুম,
তো লোকের হাতে পায়ে পড়ে গেলাম যে শিউ চাচা আমাকে শেখাতেই হবে। তখন বললো দিনের বেলা তো শিখতে পারবি না, হ্যাঁ শিখতে হবে, আমাকে চালাতে হবে।
মানে ক্রেন অপারেটর, মানে ট্রেনিং, হ্যাঁ, ক্রেন অপারেটর বার্ন কোম্পানিতে।
তো পায়ে পড়ে গেলাম ভদ্রলোকের, হ্যাঁ বার্ন কোম্পানিতে, যে চাচা আমাকে শিখতে হবে, আমি একটা মিস্ত্রি, আমি ওখানে অ্যাজ এ মিস্ত্রি হিসাবে ঢুকেছি, জয়েন করেছি বার্ন কোম্পানিতে।
আচ্ছা আচ্ছা, বার্ন কোম্পানিতে।
তো তারপরেও ওখানে গিয়ে আমি হাতে পায়ে ধরে ক্রেন চালানোটা শিখলাম। দিনের বেলায় ওখানে অনেক ইউনিয়ন ছিল, ঠিক আছে, রঞ্জিত দা ওখানকার বড় ইউনিয়নের নেতা ছিলেন, ঠিক আছে, ভালোবাসতেন আমাদের সবাইকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
উনি বলেন না না এসব করিস না, উনি ভাবতেন যে কোম্পানির একটা রুলস ভেঙে যাবে, উনি ওনার মতনভাবে কথা বলতেন, কিন্তু আমাকে তো আমার দেখার ব্যাপারটা শিখতেই হবে, ঠিক আছে।
অবশ্যই নিজের তো একটা লক্ষ্য থাকে একটা,
আমার মধ্যে চাহিদাটা, ওটা কি গাড়ি, কি কি এমন হ্যান্ডেল টিপছে যে তবে এদিকে যাচ্ছে ওদিকে যাচ্ছে, আপ ডাউন করছে রোপওয়ে, আমাকে ওটা শিখতে হবে।
হ্যাঁ, আগ্রহ
আগ্রহ, গাড়ি চালানোর আগ্রহটা প্রবল। কারোর কাছে নতুন গাড়ি দেখলে মানে আমার ওই আপনি যে আজকে স্টিয়ারিং সিটটায় বসে আছেন ওই সিটটা মানে আমার একবার চাই।
এক,
শ্রীরামপুর থানায় মাঝে মাঝে যখন দরকার পড়তো তখন বলতো তাপস চলে এসো রাত্রিরে কাজ।
মানে নিজস্ব কিছু সেভিংসও ছিল ওতে ডাউন পেমেন্টের সময়, বাবাও কিছুটা হেল্প করেছিল।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ টোটো কিনেছিলাম বার্নের আগে।
ও
শ্রীরামপুরে ফার্স্ট যখন টোটো আসে, আমার শ্রীরামপুরে 53 নম্বর টোটো ছিল, ঠিক আছে।
আচ্ছা
ওই টোটোটা ছিল মা লক্ষ্মী, ঠিক আছে।
আচ্ছা,
তখন অফুরন্ত ইনকাম করেছি
কত বছর আগে সেটা?
5 বছর, আর ওদিকে ধরে নিন আরও 5 বছর 10 বছর আগের কথা বলছি।
তখন তো টোটোর বিরাট রমরমা।
রমরমা মানে একটা পাবলিক একবার হাত দেখালে স্টেশন যাবে, আবার স্টেশন থেকে পাবলিককে ফেলে আবার ঘুরে গেলাম, পার্টি আমার জন্য দাঁড়িয়েছে। এখনকার মতো নয় এই যাবে না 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 যাবো না, পেছনে দিদি চলে আসুন চলে আসুন, 15 টাকায় তুলে নিচ্ছি
মানে প্রথম আপনার কর্মজীবন শুরু হয়েছে টোটো গাড়ি থেকে, তারপর আপনি বার্ন কোম্পানিতে চাকরি করেছেন, তারপর
টোটোতে। তারপরে চাকরি করেছি। বার্ন, শুধু বার্ন না, মানে বার্নের মতো প্রাইভেট অজস্র কোম্পানি ঘুরেছি আমি, অজস্র কোম্পানি।
চাকরি করেছেন। আচ্ছা, তারপর আপনি কোনো প্রফেসরের একটা ড্রাইভ গাড়ির লাইন।
তারপরে গাড়ির লাইনে এলাম, পিডব্লিউডি অফিসার মলয়দা, মানে কলকাতা যে চিনতাম না, ভদ্রলোক এরকমভাবে গাড়ির মধ্যে শুয়ে পড়তো।
আচ্ছা,
পিডব্লিউডির বড় অফিসার, আপনি হয়তো আজ আমাকেও দেখতে পাবেন, আমাকেও দুই চার গাল করবেন, ম্যাডাম হাইকোর্টের উকিল, বিরাট ভালোবাসেন আমাকে, আজও খুব ভালোবাসেন, যখনই দেখা হয় কথা হয়।
হ্যাঁ, তো গাড়ি লাইনে প্রথম কি ওনার কাছেই যাওয়া প্রথম?
হ্যাঁ প্রথম মানে গাড়ির লাইনে যদি কাউকে বলেন যে কারো কাছে প্রথম কাজে গেছি, সেটা হলো মলয়দা।
হ্যাঁ, মলয়দা, পিডব্লিউডির অফিসার, ওনার গাড়ি প্রথম।
হ্যাঁ পিডব্লিউডির অফিসার, কে গাড়ি দেবে, গাড়ি তো চালাতে জানি, তখন আমার নিজের একটা গাড়ি কেনা হয়ে গেছে অলরেডি।
আচ্ছা আচ্ছা, কেউ বিশ্বাস ট্রাস্টের ব্যাপার আছে, কাউকে কার গাড়ি ছাড়বো কিভাবে।
হ্যাঁ আমি গাড়ি কিন্তু কোনো ড্রাইভিং স্কুলে বা কোথাও শিখিনি, গাড়ি কিনে গাড়ি শিখেছি, ঠিক আছে।
আচ্ছা
এই আপনার টোটো চলতে চলতে 1 লাখ টাকা জমেছে, 1,13,000 টাকা দিয়ে একটা অল্টো 0707 আজও শ্রীরামপুরে চলে গাড়িটা।
আচ্ছা,
ওটার ফার্স্ট ওনার আমি গাড়ি ওখান থেকে, মানে ওই আমাদের যে শ্রীরামপুরে হোন্ডাই আছে, হোন্ডাই থেকে, সরি হোন্ডাই বলছি, আপনার মারুতি সুজুকির এ আছে, ওই শোরুম থেকে আমি কিনি 1,13,000 টাকার বিনিময়ে।
হুম, আচ্ছা, অল্টো, ওই সেকেন্ড হ্যান্ড গাড়ি।
হ্যাঁ সেকেন্ড হ্যান্ড গাড়ি, ওইটা থেকেই লোকের গ্যাস বয়েছি আমি 400 টাকার বিনিময়ে শ্রীরামপুর থেকে বৈদ্যবাড়ি থেকে।
আচ্ছা
আমার তো তখন উদ্দেশ্যটা টাকা নয়, উদ্দেশ্যটা আমার হলো স্টিয়ারিংটাকে কীভাবে কন্ট্রোলে আনবো আমি।
আচ্ছা,
আমি যেটার উপরে টার্গেট করব, লক্ষ্য করব, সেটার জন্য আমাকে দেখলে হবে না যে ওটার বিনিময়ে আমি এই কম টাকা পাচ্ছি।
এই যে আজকে ধরুন এতগুলো কম্প্রোমাইজ করলে হবে না, আপনার লক্ষ্যটাকে স্থির করতে হবে যে ওইটা আমার লক্ষ্য, ওটার বিনিময়ে আমি যে যা খুশি হয়ে যাক।
কোনো কম্প্রোমাইজ করলে হবে না সেই জায়গায়। তো আপনার লক্ষ্য কি ছিল যে নিজস্ব গাড়ির ওনার হব?
অবশ্যই
যখন অল্টো গাড়ি প্রথম কিনেছিলেন নিজের পয়সা, নিজস্ব কিছু টাকা পয়সা সেভিংস করে, তারপর অল্টো গাড়িটা বিক্রি করে দিলেন
অল্টো গাড়িটা বিক্রি করলাম অনেক লেটে, অনেক লেটে।
অনেক লেটে। তারপর অল্টো গাড়িটা বিক্রি করার পর
তারপরে স্করপিও গাড়ি নেওয়া হলো।
নিজস্ব, তার
হ্যাঁ, WB 11E 1402 last ওই গাড়িটা মানে বন্ধুত্বের কারণে এইসব গাড়িগুলো আমাকে বিক্রি করে দিতে হয়।
বন্ধুত্বের কারণ।
বন্ধুত্বের কারণে, বন্ধুত্বের কারণটা হলো বিশ্বাস, ধোঁকা।
হুম। আচ্ছা, কি করলেন?
স্করপিও গাড়িটা ভাড়া খাটাতে শুরু করলাম, তখন প্রাইভেট গাড়ির লাইনে হয়তো কম্পিটিটার ছিল না। আজকের দিনে আমার ওখানটায় শ্রীরামপুরে অনেক কম্পিটিটার আছে, অনেক অনেক প্রাইভেট সংস্থা জন্মেছে যারা প্রাইভেট গাড়ি সার্ভিস প্রোভাইড করে।
সে সময় ছিল না অতটা।
সেই সময়টা এতটা কম্পিটিটার ছিল না। আমার চারিদিকে শেওড়াফুলি, চাতরা, ঠিক আছে, লোকাল অনেক ভালো ভালো লোকেদের সাথে যারা মোটামুটি তাদের সাথে আমার গাড়িটা চালিয়ে মান্থলি আমার গাড়িটার কিস্তি বলুন যাই বলুন এগুলো সব পরিশোধ হতো।
আচ্ছা, ওটা কি নতুন কিনেছিলেন স্করপিওটা?
তো ব্যাংক না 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 না, গাড়ি তারপরে আমি যা কিনেছি সব সেকেন্ড হ্যান্ড গাড়ি।
সেকেন্ড হ্যান্ড। আচ্ছা আচ্ছা,
আমার ফার্স্ট ওনার গাড়ি নতুন কোম্পানি থেকে গাড়ি বার করানো হলো 3178।
আর তারপর এইটা।
তারপরে আজকে 3178-এ দুর্ঘটনা হয়েছে বলেই আজকে আমি এখানে বসে আছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো ব্যাপারটা স্করপিও গাড়িটার পরে তারপরে একটা প্ল্যানিং করলাম 26 সিটার।
তো তারপর স্করপিও গাড়িটার পরে 26 সিটার।
হ্যাঁ, 26 সিটারটা হয়ে উঠলো না অনেক টাকার জন্য।
আচ্ছা, ফোর্স ট্রাভেলার।
হ্যাঁ হ্যাঁ, ট্রাভেলার হয়ে উঠলো না, তো ওটাতে মনটা খুব ভেঙে গেল।
আচ্ছা আচ্ছা
তো তারপরে স্যারের সাথে ওখানে মলয়দার ওখানে চাকরি করলাম।
আচ্ছা
মলয়দার ওখানে চাকরি ছাড়ার পরে স্যারের সাথে যোগাযোগ হলো। তার মধ্যিখানে মধ্যিখানে আরও উকিলবাবুর কাজ করেছিলাম, ঠিক আছে ঠিক আছে, তাদেরও বিহেভিয়ার অতটা ভালো লাগলো না।
আচ্ছা আচ্ছা,
আমার যেখানে মন বসে না সেখানে দাদা আমি কাজ করি, ঠিক আছে।
অবশ্যই।
আমার নীতি হয়তো সবাই এটা বলবে না, আমার যেখানে মন বসে না আমি সেখানে কাজ
দেখুন, মুক্তমনা স্বাধীনচেতা ছেলে যারা, তারা একটা জায়গায় আবদ্ধ হতে পারবে না। এটা সবাই, এটা মানে যারা এই ধরনের ছেলে তারা পারবে না।
করি। আমরা তো ড্রাইভার, আমাদের উপরে যে এই এত অত্যাচার হয়, ঠিক আছে, এর ব্যাপারটা কেউ দেখে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
এই যে চোখটা লাল, তার মানে আপনি তো আমার সামনে বসে আছেন, আমি মদ খেয়েছি, আমার মুখ থেকে গেঁজার গন্ধ পাচ্ছেন,
না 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 না, একদম ফ্রেশ। সব ড্রাইভার তো সমান নয়।
কিন্তু চোখটা লাল।
আপনি ডিউটি করেছেন, মানে দিন রাত্রির গাড়ি চালিয়ে আপনার চিন্তায় ভাবনায় ঘুম নেই, চোখ লাল হয়ে আছে।
আমি তিন দিন ডিউটি করার পরে আজকে শুয়েছি, শুয়ে আজকে আবার এরকম সকালবেলা উঠেই শুনছি যে এরকম দুর্ঘটনা ঘটে গেছে।
আপনার ওই গাড়িটার অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ, 3178-এর মানে বিচ্ছিরিভাবে ঘটনা ঘটেছে, সামনেটা তো তুবড়ে তাবড়ে গেছে একদম।
আচ্ছা, তো গাড়িটা আপনি নিয়েছেন, এই গাড়িটার কোনো ইএমআই আপনাকে বাড়ি থেকে পেড করতে হয়েছে না নিজে থেকেই একদম সমস্ত কিছু ইএমআই পেড করছে?
না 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 না, ওই গাড়িটা তো আমার এখন সম্পূর্ণ সাপোর্ট করছিল, ঠিক আছে, আজকে ব্রেকডাউন হলো তাই, তো ও আমাকে সম্পূর্ণ সাপোর্ট করছে, প্লাস এটা আমি আজকে গাড়ির লাইনে এসে এইটুকু বলতে পারি, যদি সঠিক জায়গায় কাজ করা যায়, সঠিক জায়গায় সঠিকভাবে যদি কাজ করা যায়, নিজের নীতিটাকে ঠিক করে, যে না আমি মালিকের পকেট কাটবো না, আমার যেটা আজকে ন্যায্য প্রাপ্য সেটাই নেব, তো আগামী দিন আমার মনে হয় যে যেসব ড্রাইভার ভাইয়েরা গাড়ি চালাচ্ছে তারা অবশ্যই ডেভেলপ হবে।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ ঠিক। আচ্ছা দাদা, চাকরির তো অবস্থা খুব খারাপ এখন বর্তমান দিনে, চাকরি তো নেই প্রায়।
চাকরির লাইন কোথায়? চাকরির লাইন মানে হলো মানে কেউ আপনার স্তরে পা রেখে সে আরও নিজেকে উঁচু করার চেষ্টা করছে।
তো আমি যে কথাটা বলতে চাইছিলাম যে চাকরি তো এখন বলতে গেলে প্রায় নেই, এখন বেকারত্ব প্রচুর, শিক্ষিত ছেলে প্রচুর। কেউ যদি এরকম গাড়ি একটা কিনতে চায় বা নিজস্ব নিয়ে একটা ব্যবসা করতে চায়, ধরুন তার টাকা আছে কিন্তু অন্য ব্যবসায় না খাটিয়ে সে চাইছে যদি একটা গাড়ি কিনতে চায়, তো আপনি কি সাজেশান করবেন? আপনি তো একটা গাড়ির ওনার।
সাজেশন প্রথম করব আমি অ্যাস্ট্রোলজিতে মানি, কারণ আমার ফ্যামিলিতে সবাই এটা মানে, গ্রহ নক্ষত্র। আমার বাবা পুঁজি মানে সব না দেখে এখনও কোনো বাড়ির কোনো শুভ অনুষ্ঠান বা কোনো কিছু করে না। তবে লোহা দাদা সবাইকে স্যুট করে না। এই যে এত গাড়ি অ্যাক্সিডেন্ট, এত এত কিছু দেখছেন না, এই যে তাহলে আপনি বলবেন তো আপনার গাড়িটাও হলো, ঠিক আছে।
ঠিক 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 ঠিক,
আমার গাড়িটা তো মানে আমি যতদিন গাড়ি চালিয়েছি আনটাচ, আপনি দেখুন গাড়িটায়, ঠিক আছে, 2 বছর ধরে আমিই চালাচ্ছি।
একদম গাড়ি আমি পুরো গাড়ি আমি দেখেছি, গাড়ি পুরো আনটাচ অবস্থায় গাড়ি,
নোংরা হবে শীতকাল তো, কারণ জানলা খোলা থাকে, ধুলোর জন্য নোংরা হয়, ঠিক আছে, নোংরা হবেই।
আর হাইওয়েতে গাড়ি দাঁড়িয়ে আছে, নোংরা তো হবেই।
এই জানলা খুলে রাখি মানে অনবরত ধুলো ঢুকছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এমনি আপনি গাড়িতে কোথাও তোবড়া তাবড়ি দেখবেন না, ঠাকুরের কৃপায় যেন আমার, ভোলেনাথের কৃপায় যেন আমার না হোক, ঠিক আছে।
না ঠিক। তো আপনি আমাকে শুধু বলুন যে নতুন যদি ছেলেরা কোনো গাড়ির লাইনে আসতে চায়, কে কিভাবে আসবে, কি করতে চাই?
সে যদি তার প্রফেশনটাই, যদি তার লক্ষ্যটাই থাকে, তার যদি প্রপার লক্ষ্যটাই থাকে যে গাড়ি চালাবোই, আমাকে গাড়ি ড্রাইভারই হতে হবে, তাহলেই এসো, নচেত এসো না।
হ্যাঁ, আচ্ছা,
যদি ভাবো যে আমার টাকা আছে, আমি গাড়ি কিনলাম, গাড়ি নিয়ে নিলাম, আমি 2-4টে গাড়ির মালিক হয়ে গেলাম, আমার আজকে আমার যেটা, এটা গর্বের কথা না, এটা আমার জাস্ট উঠলো, আমার ব্যাংকে ব্যালেন্স নেই, ব্যাংকের ব্যালেন্স খুবই কম, হয়তো 20-30 হাজার টাকা পড়ে আছে।
না,
তো আমি যদি মনে করি যে আজকে আমি 10 চাকা 16 চাকা ডাম্পার নামাবো, আমাকে কোম্পানি দিয়ে দেবে।
প্রফেশনের সঙ্গে মনের একটা কানেকশন চাই, তবেই তুমি ওটাকেই ভালোবাসতে হবে।
চাই, ওটাকেই ভালোবাসতে হবে, ওটাকেই ভালোবাসতে হবে।
প্রফেশনের সঙ্গে মনের একটা কানেকশন চাই, তবেই তুমি একটা জায়গায় এগোতে পারবে।
যেমন ভালোবাসা করে যে না আমার ওই মেয়েটাকেই চাই, গাড়ির ওই স্টিয়ারিংয়ে বসে আমাকে ওটাই বলতে হবে আমার এটাকেই চাই।
তাহলে দাদা আপনাকে এখন বলি, এবার আপনি তো দুটো গাড়ি নামিয়েছেন,
হ্যাঁ,
আর এই গাড়ি থেকে আপনার কুল মিলাকে সমস্ত কিছু কিরম ইনকাম হয় সারা মাসে?
সারা মাসে দেখুন, গাড়ির ব্যবসার লাইন হলো 12 মাসের মধ্যে 9 মাস ভালো চলে, 3 মাস ডিলে চলে।
আচ্ছা আচ্ছা,
3 মাস ডিলেটা কিভাবে হয়? 3 মাস ডিলে মানে 3 মাস বাদের খাতায় বললাম, সারা বছরে আপনার 9 মাস গাড়িটা রান করে, 3 মাস বলতে আপনি হয়তো বলবেন যে পরপর 3 মাস বসে যাও, কখনোই না।
একদম,
আপনি যে সারা মাসে 30 দিন চলতে পারলেন না, অ্যাভারেজে 20 দিন চললেন, ওটাতেই আপনি ক্যালকুলেশন করে দেখবেন বছরের শেষে গিয়ে আপনার 9টা মাস গাড়ি চললো, 3টে মাস বাদ হয়ে গেল।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক। আর এ তো লং রুটে গাড়ি চলে,
কোনো মাসে কোনো মাস আমাদের তো লং রুট, আমাদের রেগুলার পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, ঝাড়গ্রাম, বেলদা, খাকুড়দা, এদিকে পূর্ব মেদিনীপুরের দীঘা, হলদিয়া।
অ্যাভারেজ কত কিলোমিটার গাড়ি চালান?
পার ডে আমার গাড়ি, আমি যে কটা ট্রিপে বেরোই পার ডে 500 কিলোমিটার আপ ডাউনে হয়।
আপ ডাউন 500 কিলোমিটার হয়। কিরম মাইলেজ হয়?
13 খালিতে, আর লোডে দেয় 10, লোডে 10।
মাইলেজ 13 মাইলেজ খালিতে, লোডে 10। তো আপনার মোটামুটি ইনকামের কথা বলুন, সারা মাসে আপনার এই একটা গাড়ি থেকে ইনকাম কিরম আসে
মোটামুটি যদি 20 দিন পারফেক্টভাবে চলা যায় তাহলে 42-45 হাজার টাকা থাকে
ইএমআই বাদ দিয়ে?
ইএমআই নিয়ে। সব আমি খালি ইনকামটা বললাম।
ইএমআইটা নিয়ে একটা গাড়িতে, কিন্তু 20-25 দিন চালাতে হবে এবং
হ্যাঁ হ্যাঁ, চালাতে হবে 20 দিন, 20 দিন, 25 দিন চালাতে পারবেন না।
20 দিন, কারণ এটা 500-600 কিলোমিটার রোজ আপ ডাউন করছে এই গাড়ি।
হ্যাঁ, কারণ মোটামুটি লং রুটে চালালে আপনাকে এক একটা গাড়ির পার ট্রিপে 2500 টাকা তো বাতচিত করাতেই হবে।
তো কোনো কর্মঠ ছেলে যদি, শিক্ষিত ছেলে, কর্মঠ ছেলে যদি এরকম একটা গাড়ি নামাতে চায় আর নিজে যদি ড্রাইভিং করতে চায়, তাহলে এরকম ইনকাম হবে?
অবশ্যই অবশ্যই পারবে, কিন্তু তার ওই বললাম তার লক্ষ্যটা ওইটা হতে হবে যে আমি এটাই করবো, এটাই আমার প্রফেশন। আজকে আমি গাড়ি নিয়ে নিলাম, 2 মাস চালালাম, 3 মাসের মাথায় ধর ভাড়া হচ্ছে না, গাড়ি রেখে দিয়ে আমি একটা অন্য প্রফেশনে আমি ঝালমুড়ি বিক্রি করতে বেরিয়ে গেলাম, তাহলে হবে না।
হ্যাঁ, তাহলে ইএমআই ওয়ালারা টেনে নিয়ে চলে যাবে গাড়ি,
না না না, টেনে নিয়ে চলে যাবে। তখন মানে আপনি যে টাকাটা ইনভেস্ট করেছেন সেটাও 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 আপনি পাবেন না।
পুরোটাই জলে যাবে। বুঝেছেন?
বিয়েটা হ্যাঁ হয়েছে, হ্যাঁ একটি মেয়ে আছে।
ছেলে মেয়ে আছে তো, বাড়ি যাওয়া আসা কীরকম হবে? ডেলি যাওয়া আসা করতে পারেন বাড়িতে?
এই যেমন আজকে দেখুন, আজকে রাস্তায় পড়ে আছি।
আর কালকে যেতে পারবেন বাড়ি?
হ্যাঁ, কালকে প্রায় ফিরতে ফিরতে সন্ধে হয়ে যাবে।
আপনি এই গাড়িটা নিজে চালান, আর একটা যে গাড়ি আছে আপনার সেটা ড্রাইভারকে দিয়ে চালান, যেটা আবার কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে, সেটা তো ভালো টাকাই খরচ হয়েছে,
হ্যাঁ, এই গাড়িটা নিয়েছি, সেটা ড্রাইভারকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো টাকা খরচা মানে আপনি তো দেখলেন, আপনাকে ছবি দেখালাম, তো ওই রকম গাড়ি ব্যাক করতে গিয়ে মেরে দিল।
সব দেখেছি। দাদার গাড়িতে ধুলো ময়লা প্রচুর আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে গাড়ি অন ওয়ে, টোটাল হাইওয়ের ওপরে সারাদিন চলছে। গাড়িতে মিউজিক সিস্টেম লাগানো আছে, চার্জিং সকেট লাগানো আছে, এখানে হ্যাজার্ড সুইচ করা আছে। হ্যাঁ, আর এইটা কিছু জিনিস রাখার জন্য এখানে করা আছে, এটা হ্যান্ডেল করা আছে, পিলিয়ান বসার হ্যান্ডেল, আর একজনের ওই নিচে টুল বক্সটা আছে, আর দুজন বসার মতো দুজন ভালোভাবে বসতে পারবেন।
এখানে টুল বক্স আছে, হ্যাঁ দুজন বসা, মানে এখন যে গাড়িগুলো করেছে আরামসে শুয়ে বসে শান্তি হয়।
আর এই পিছন দিকে এয়ার ভেন্টিলেশনের জায়গা আছে, কিন্তু গাড়িতে লোড আছে বলে গাড়ি এখন বন্ধ হয়ে আছে, কিছু দেখা যাচ্ছে না।
এটা খুলে দেওয়া যায়। এখন যেহেতু পেছনে মাল আছে ওই জন্য না।
আর এই হলো পুরো গাড়ি। দাদা গাড়িতে একটা পাখা লাগিয়েছে, শুধু গরমের জন্য একটা পাখা লাগিয়েছে শুধু, বন্ধ করে।
এই গরমের জন্য পাখা পাখা করেছে।
আর এই হলো সানভাইজার এখানে আছে। গাড়ি সিম্পলের ওপর দাদা গাড়ি রেখেছে। গাড়ি টোটাল আনটাচ গাড়ি, একদম টিপটপ কন্ডিশনে গাড়ি আছে। গাড়িটা একটুখানি ধোয়া মোছা করলেই গাড়ি টিপটপ কন্ডিশন হয়ে যাবে।
আরে ধুলো মানে আপনি আজকে পুছে বেরোবো, আবার একটা ট্রিপ করে আসবো, সে সেমকে সেম।
ঠিক।
ধুলো প্রচণ্ড তো এই রাস্তায় ধুলো শীতকালে প্রচণ্ড মারাত্মক ধুলো হয়।
তো দাদা আগামী দিনে কি নতুন কিছু গাড়ি আর কিছু নামানোর ইচ্ছা আছে, বা বড় গাড়ি কিছু নামানোর ইচ্ছা আছে?
দেখুন আমি একটা কথা বলি, আমার কাছে এইও এতগুলো গাড়ির ব্যাপারে বললাম, নিশ্চয়ই একার হাতে তো মেনটেন করতাম না, অবশ্যই ড্রাইভার দিয়ে মেনটেন করতাম।
অবশ্যই অবশ্যই।
তো বললাম যে শুভঙ্করদার কাছে মুড়ির চালে তখন, হ্যাঁ 3178-এর কথা বলছি, হ্যাঁ এখন এশিয়ান পেন্টসে,
ওই গাড়িটা মুড়ির চালে খাটতো আগে, আর এখন এটা এশিয়ান পেন্টের খাটে সব। আচ্ছা
এখন এশিয়ান পেন্টসে মানে ওখানে আমার নিজের গাড়ি ছাড়াও বাজারের গাড়িও আমাকে ডাকতে হয়,
আচ্ছা, আলাদা করে গাড়িও স্পেশালিভাবে ডাকতে হয়, কারণ এত মানে ট্রান্সপোর্টের এত চাহিদা যে আরও এক্সট্রা গাড়ি লাগাতে হয়।
ডাকতে হয়। হ্যাঁ আচ্ছা লাগবে।
তো দাদা আপনি তো বললেন যে দুখানা গাড়ি নিয়েছেন, এর ভবিষ্যতে কি আরও একটা গাড়ি নেওয়ার ইচ্ছা আছে আপনার?
ভবিষ্যতে হয়তো বললাম, যতক্ষণ না সৎ মানুষের সাথে দেখা হবে। আমি দেখুন আপনার সাথে দু নম্বরই করে মিশতে চাই না, আর আমিও চাই
আচ্ছা আচ্ছা, আপনি ভালো স্টাফ যদি পান, সৎ স্টাফ যদি পান, তবেই আপনি গাড়ি নামাতে চান।
তবেই তবেই তবে। আজকে যে ছেলেটার সাথে দুর্ঘটনাটা ঘটেছে, আমি একবারও বলবো না ড্রাইভারটার দোষ।
না না,
ড্রাইভারটা 10 ফুট দূরত্বে পেছনে দাঁড়িয়েছিল, ট্রেলারটা এগিয়ে আবার ব্যাক করেছে।
ঠিক ঠিক,
ও কি করবে দাঁড়িয়ে, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে হর্নটা বাজিয়েছে,
কিছু করার নেই তো। ও যদি পেছনে আসে তো পেছনের গাড়িটাও খারাপ ক্ষতি হবে, ওর পেছনেও গাড়ি পরপর তো টোলে তো পরপর সব গাড়ি দাঁড়িয়ে আছে।
ক্ষতি তো হবে, মানে ওর পেছনে যদি ও যদি ঠেলে তো তার পেছনে একটা প্রাইভেট গাড়ি আছে, সামনেটা পুরো ভেঙে দুটো গাড়ির কাঁচ ফাঁচ সব নষ্ট, অনেকগুলো টাকার ক্ষতি। মানে শুধু মানে গাড়ি কোনোভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, ও ড্রাইভার মদ কর, মদ খেয়ে গাড়ি চালিয়েছে, কেউ দেখছে না যে কন্টিনিউ 96 ঘন্টা জেগে ড্রাইভারটা গাড়ি চালিয়ে এসছে, এটা কেউ দেখে না।
তাই তো, ঠিক ঠিক, কিচ্ছু নেই,
আমাদের কোনো পেনশন লাইফ আছে? কিছু নেই। আজকে বলছেন আপনি তো অনার, অনারের কোনো জীবনের কোনো দাম আছে? গাড়ি নিয়ে চলছি, ও সামনের গাড়িটা একটা ইনস্ট্যান্ট ব্রেক মারলাম, তার পেছনে গিয়ে চিপটে গেলাম, জীবনের কোনো দাম আছে? বাড়ির লোক কী পাবে?
কোনো দাম কিছুই নয়।
কিছুই নয়। আমি কি পেলাম কর্ম করে? কিছুই নয়। আজকে যতটুকু আমাদের উপরে সমস্ত জায়গায় চাঁদার অত্যাচার, দুনিয়ার বিল এখানে চাঁদা পড়ে আছে, দুনিয়ার চাঁদা।
ঠিক,
51 টাকা না দিলে গাড়ি যেতে দেবো না, 100 টাকা না দিলে গাড়ি যেতে দেবো না। মেদিনীপুরে তো মানে যাচ্ছে তাই, যাচ্ছে তাই।
মিনিমাম 51 টাকা মেদিনীপুর ডিস্ট্রিক্টে,
মেদিনীপুরে আপনি গেলে আপনি নিজে গালাগালি করবেন যে এখানে লোকের ব্যবহার এত খারাপ,
জায়গায় জায়গায় চাঁদা নিয়ে জুলুমের মতো।
জায়গায় জায়গায় চাঁদা, চাঁদা জুলুমবাজি। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এত দিচ্ছেন, তারপরও দেওয়ার পরও বলছে, তারপরে তো এখন তো দাদা আমাদের গাড়ি চলা মানে রাস্তায় রাস্তায় মানে জানেন তো সবই তো কোম্পানির কাছে আমার Mahindra Bolero খুব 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 ভালো গাড়ি, যত গাড়ি আমি চালিয়েছি Pickup অসাধারণ গাড়ি, যেমন খালি গাড়িতে টান, Pickup তো Pickup, এর কোনো মানে দ্বিতীয় কোনো গাড়ি নেই।
Mahindra Bolero Pickup, ঠিক, যেমন Pickup তো Pickup,
আপনি অশোক লেল্যান্ডের বলুন, যোদ্ধা বলুন, ইন্ট্রা বলুন, যাই বলুন, এর ধারে কাছে কেউ নেই।
ঠিক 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 ঠিক।
এটার ফিলিংস, এই এইচডি মডেলের গাড়ির ফিলিংস একটা প্রাইভেট গাড়ির ফিলিংসের থেকে কম কিছু না।
2500 বললাম, আমার ভিডিও লম্বা হয়ে যাচ্ছে।
হুম হুম।
হ্যাঁ, এরপর আবার একদিন দেখা হবে, যেদিন দেখা হবে যদি কোনো দিন, তো আমি এইখানেই থাকি, এখানে আসি কম।
না না, অবশ্যই আপনার সাথে আমি দেখা করবো।
হ্যাঁ, আপনি আমার দেশের লোক।
আপনি তো আমার দেশের বাড়ির লোক।
হ্যাঁ, আপনি আপনার শিয়াগড়ে বাড়ি, আমার নারীতে বাড়ি।
হ্যাঁ, শিয়াগড় অ্যাকচুয়াল মানে বাবার বাড়ি তো।
আপনার মানে আপনার ওইখানেই আদি বাড়ি, পৈতৃক বাড়ি।
হ্যাঁ, আদি বাড়ি। আর মানে বর্তমানে আমরা শ্রীরামপুরে বাস করি প্রায়। আমি তো জন্মেছি শ্রীরামপুর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আপনার জীবন কাহিনী আমার খুব ভালো লেগেছে।
তো
আর এই ইউটিউবের মাধ্যমে সব যারা শুনবে আপনার জীবন কাহিনী, কীভাবে আপনি মানে একটা জায়গায় কাজ করতে করতে কাজ করতে করতে কিছু সেভিংস জমিয়ে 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 আজকে এই গাড়ি তৈরি করেছেন, একটা ছেড়ে দুখানা গাড়ির ওনার হয়েছেন। আগামী দিনে আমার শুভকামনা রইল আপনি আরও যাতে এগিয়ে যেতে পারেন। হ্যাঁ, আর আপনি আরও উদ্বুদ্ধ করবেন নতুন জেনারেশনকে, যাতে আরও তারা
ওটাই, নিজেকে নিজেকে সৎ হতে হবে, নিজেকে সৎ হতে হবে।
সৎভাবে যাতে এই লাইনে আসতে পারে, ড্রাইভিং লাইনে। আর ড্রাইভারি জায়গাটা নেশাভান তো খুব
প্রচুর প্রচুর খারাপ সময় যাবে, প্রচুর খারাপ সময় যাবে, তখন ভেঙে পড়লে হবে না, ভেঙে পড়লে হবে না।
ভেঙে পড়লে হবে না।
মানে আপনি বলবেন আমার কাছে টাকা নেই, আমি কি করব।
ঠিক ঠিক
তো টাকা নেই যখন না, তো জোগাড় ঠিক হয়েই যাবে।
ঠিক, ধৈর্য ধরতে হবে, ঠিক জোগাড় হয়ে যাবে, আস্তে চেষ্টা করতে হবে, লক্ষ্য ঠিক রাখতে হবে।
চেষ্টা করতে হবে, লক্ষ্য ঠিক রাখতে হবে। যদি আপনার লক্ষ্য ঠিক রাখেন না, আপনাকে গ্যারেজওয়ালাও সাথ দেবে।
আপনি লক্ষ্যটা ঠিক রেখেছিলেন বলে আজকে এই জায়গায় তৈরি এসেছেন।
আপনার যদি, আমারও এরকম আজকের ডেটেও এরকম দিন যায়, দাদা তুমি কাজটা করিয়ে দাও, আমি তোমাকে এ মাসে টাকা দিতে পারবো না, সামনের মাসে টাকা দেবো। ওই বিশ্বাসের জায়গাটা রাখতে হবে, আগামী মাসে তাকে টাকাটা দেবো, এই সৎ চিন্তা ভাবনাটা রাখতে হবে, তাহলে কারোর কোনো অসুবিধা হবে না।
ঠিক ঠিক আছে দাদা, ধন্যবাদ।
অশেষ ধন্যবাদ।
দাদার সঙ্গে আমার অনেকক্ষণ কথা হলো, এবার বিদায় নিই।
ঠিক আছে।
দাদার সাথে আমার অনেকক্ষণ কথা হলো। এই দাদার গাড়ি, দাদা ভেতরে রেস্ট করবে। আর আবার আগামী দিনে দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো গাড়ি নিয়ে। ততক্ষণে আমাকে বিদায় দিন। জয় হিন্দ, জয় ভারত।